মুমূর্ষ রোগী নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে অ্যাম্বুলেন্স। অনেকক্ষণ ধরে সাইরেন বাজলেও ফাঁকা হচ্ছে না রাস্তা। সিলেট এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালে যাওয়ার একমাত্র সড়কে এমন দৃশ্যপট নিত্যদিনের। প্রতিদিন বিকেল ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত তীব্র যানজটে অনেকটা থমকে যায় সড়ক। গাড়ির দীর্ঘ লাইনে আটকে থাকা রোগীরা পড়েন চরম বিড়ম্বনায়, হুমকির মুখে পড়ে মুমূর্ষ রোগীর জীবনও। স্থানীয়দের অভিযোগ, পপুলার ল্যাবএইড সহ অসংখ্য ডায়াগনস্টিক সেন্টারের অপরিকল্পিত পার্কিং ব্যবস্থা যানজটের দুর্ভোগ আরও বাড়িয়ে দেয়। প্রতিদিন সিলেট বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার মানুষ সেবা নিতে আসেন এসব প্রতিষ্ঠানে, যার কারণে সড়কে বাড়ে যানবাহনের চাপ, দীর্ঘ হয় যানজট।
মেডিকেল রোডে যাই ইমার্জেন্সি, হ্যাঁ, রুগী নিয়ে কষ্ট হইতেছে যে রুগী নিয়ে, তারপর যানজটের যে অবস্থা।
এই রাস্তায় যে যানজট হওয়ার মেইন কারণ হচ্ছে যে ডায়াগনস্টিক সেন্টার যেগুলো আছে, এই ডায়াগনস্টিক সেন্টারগুলোর কারণেই এই মেইন যানজট। আপনার জরুরি সেবা যে অ্যাম্বুলেন্স আসবে, সেই অ্যাম্বুলেন্সের জরুরি সেবা, ডায়াগনস্টিক সেন্টার যেগুলো আছে এগুলো জরুরি সেবা। এখন আমার দেখা যাচ্ছে যে যদি রোডগুলো বড় না হয় তাহলে কোনো কিছু করা যাচ্ছে না, কোনো প্রশাসন কোনো কিছু করতে পারবে না যদি আপনার প্লেসগুলো বড় না হয়।
মেডিকেল রোড নামে পরিচিত, এখানে আসলে এই জামটা না হয় ভালো। আর জামটা হওয়া সাধারণত ওই যে ডায়াগনস্টিক সেন্টারগুলা একই রোডে হওয়াতে এই জামটা প্রতিনিয়ত লেগেই থাকে এবং এটা একটা জাম নামে পরিচিতি লাভ করতেছে যে পপুলারের জাম সবসময় লেগেই থাকে।
ইমার্জেন্সি রোড বলতে গেলে এখানে চিকিৎসা সুবিধার জন্য সবাই আসে, কিন্তু এই রোডের মধ্যে মানুষ মানে মারাত্মক ভোগান্তির মধ্যে পড়ে যায়। কারণ প্রতিনিয়ত এই টাইমটা মনে করেন 5টার পর থেকে রাত 10টা পর্যন্ত মানে টানা এই রোডটা জ্যাম লেগে থাকে, মানুষের দুর্ভোগ মানে শেষ হচ্ছে না। আমরা এর প্রতিকার চাই।
জামটা লাগে পপুলার বেশি রকম জামটা হয়, 6টা থেকে আরম্ভ হয় 8টা 9টা পর্যন্ত।
আমরারও কিছু জ্ঞানের অভাব আছে, আর আমরা জ্ঞানের অভাবের কারণে এই ধরনের জাম লাগে। আমরা যে কোনো সময় ব্রেক মারি উবাই যাই গিয়ে আর একজন ওভারটেক করিয়া এলা প্রবলেম করে, আর এই প্রবলেমের কারণেই আমরা জাম।
অসুবিধা হয়, ভালো অসুবিধা হয়। এখানে তো অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স যায়, ওসমানী মেডিকেল সামনে।
স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে, তার কারণে পর্যাপ্ত ইয়ার পার্কিং না থাকার কারণে এই জামটা হয়। পরবর্তীতে যে প্রতিষ্ঠানগুলো এই রোড হইব তাদের মাথার থাকতে হইব যে আগে পার্কিং সুবিধা, পার্কিংটা নিশ্চয়তা করে এরপরে তারা প্রতিষ্ঠানগুলো করা।
যানজট লাগাই থাকে। ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে, পপুলার, ল্যাবএইড আছে, মেডিনোভা আছে, আরো অনেক ধরনের এই ডায়াগনস্টিক সেন্টারের কারণে এখানে যানজট প্রতিনিয়ত লাগাই থাকে।
পপুলার ও ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টারের পার্কিং ব্যবস্থা থাকলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। অপরদিকে কমফোর্ট ডায়াগনস্টিক সেন্টার সহ অনেকটির কোনো পার্কিং ব্যবস্থাই নেই।
এখানে যদি সবাই মোটামুটি হলেও একটা পার্কিংয়ের ব্যবস্থা থাকতো তাহলে এই যানজটটা এভাবে মানে দৃশ্যমান হতো না। ঠিক আছে, যেমন আমি যদি একটু বলি, এখানে আমাদের বড় প্রতিষ্ঠান হচ্ছে এখানে পপুলার আছে, ল্যাবএইড, মেডিনোভা, হ্যাঁ, আরও বেশ কয়েকটা, আরও 7-8টা প্রতিষ্ঠান আছে এখানে। আর একটু সামনে ট্রাস্ট আছে, হ্যাঁ, ওদেরও ছোটো আকারে ইয়ে আছে, মানে পার্কিং ব্যবস্থা আছে। কিন্তু এই যে আরও ছোটোখাটো আরও 8-10টা প্রতিষ্ঠান আছে, এদের কোনো ধরনের কোনো পার্কিং ব্যবস্থা নাই।
আমাদের কম্পিউটারে 100 প্লাস মাইনাস রোগী আসে শুক্রবার যে আমাদের সামনে সিকিউরিটি আছে, রেগুলার আসে। আমাদের সাইডে একটু বারানো রাস্তা উঁচা করে রাখছি, ওই জায়গা থেকে গাড়িটা উঠিয়ে রোগীরা নামাইয়া চলে যায়। আপাতত পার্কিং নাই, আমরা ফিউচারে পার্কিং এর ব্যবস্থা করতেছি, চিন্তা করতেছি।
প্রথমে এখানে একটি মাত্র প্রতিষ্ঠান ছিল মেডিনোভা, তার ছোট্ট একটা পার্কিং আছে, এখনো দেখতে পারবেন। এরপরে পপুলার হয়েছে, পপুলার যথেষ্ট বড় পার্কিং আছে। এরপরে আশপাশ যেগুলো হয়েছে এখন এদের যথেষ্ট পার্কিং নেই। শুধুমাত্র ডায়াগনোস সেন্টার না, এখানে অনেক ক্লিনিকও আছে, তাদের যথেষ্ট পরিমাণ ইয়ে নাই। আপনারা যদি খোঁজ খবর নিয়ে দেখতে পারেন।
সিলেটের অতি গুরুত্বপূর্ণ এই সড়কটিতে নেই কোনো ট্রাফিক ব্যবস্থা, ফলে যান চলাচলেও নেই শৃঙ্খলা। মহানগর ট্রাফিক পুলিশ বলছে, ট্রাফিক ডিভিশনে পর্যাপ্ত জনবল নেই, তারপরও নিয়মিত টহল ও অবৈধ পার্কিং নিয়ে কাজ করছেন তারা। তবে এই ভোগান্তি নিরসনে জনসচেতনতার উপর জোর দেন এই ট্রাফিক কর্মকর্তা।
যানবাহনের চাপটা অত্যধিক, তার সাথে পাল্লা দিয়ে আমাদের অসচেতনতা বেড়েছে আমি বলবো। কারণ হচ্ছে আমাদের সীমিত সম্পদ থাকতে পারে, আমাদের অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আমরা যদি আমাদের প্রাথমিক জীবনযাপনে বা কর্মে সুনাগরিক হই তাহলে কিন্তু অনেক জিনিস কিন্তু সহজ হয়ে যায় সলভ করা। সেই জায়গা থেকে একজন নাগরিক হিসাবে আমার মনে হয় আমাদের ঘাটতি রয়েছে। ট্রাফিক ডিভিশনের লোক স্বল্পতা খুবই কম, মানে লোক স্বল্পতা রয়েছে, যেহেতু 288 জন মাত্র আমাদের জনবল এবং আছে কতজন, 212 জন এই মুহূর্তে আমাদের কাছে আছে। তো ডায়াগনস্টিক সেন্টারগুলার বিষয়ে আমি বলবো ওনাদের যে স্ট্রাকচারাল কিছু আমার কাছে মনে হয়েছে যে গ্যাপ রয়েছে, তো ওনাদের যে পরিমাণ মানুষজন ওখানে যাতায়াত করবে বা করছে সেই অনুযায়ী ওনারা পার্কিং এর ব্যবস্থা রাখেন।
সিলেট সিটি কর্পোরেশন জানিয়েছে, 40-50 বছরের পুরনো রাস্তাটির দ্রুত প্রশস্তকরণের উদ্যোগ নিলে এই দুর্ভোগ কমে আসবে। এছাড়া সিটি কর্পোরেশন নিয়মিত অভিযানও পরিচালনা করছে।
এখানে যারা ডায়াগনস্টিক প্যাথোলজি আছে তাদেরও আসলে চিন্তা করতে হবে যে তাদের এক একটা ধরেন 4-5 তলা একটা বিল্ডিং ডায়াগনস্টিকের, এখানে প্রতিদিন 400-500 মানুষ এখানে ইনভাইট হচ্ছে, আসছে, তাদের একটা ল্যান্ডিং প্লেস নাই। প্রত্যেকটা ভবনে একটা ল্যান্ডিং প্লেস থাকতে হয়। এই ল্যান্ডিং প্লেসটার বিষয়েও তারা চিন্তা ভাবনা করবে। তো আসলে আমাদের সবার গন্তব্য একটাই, যে মানুষ যেন ভোগান্তিবিহীনভাবে একটা সড়কে চলাচল করতে পারে। সিলেট সিটি কর্পোরেশন সেই ব্যাপারে সচেতন আছে এবং এই মুহূর্তে আমাদের যতটুকু আমাদের সামর্থ্য, আমরা ক্যাপাসিটি, আমরা এটা কন্টিনিউ করছি এবং করব।
যানজটের অভিযোগ ওঠা ডায়াগনস্টিক সেন্টারগুলোর সংশ্লিষ্টরা তাদের দায় স্বীকার করেছেন। দুর্ভোগ নিরসনে রাস্তা প্রশস্তকরণ ও জনসাধারণের সচেতনতা বাড়ানোর তাগিদ দেন তারা।
তো আমরা অবশ্যই দায়বদ্ধতা আছে, আমরা সিকিউরিটি এই জন্যই রাখছি এখানে যানজট এড়ানোর জন্য। এরপরও যানজট হচ্ছে শুধু আমাদের কারণে না, এখানে আপনাকে সবার অল ওভার দেখতে হবে, সবার কারণেই যানজট হচ্ছে। সবাইকে সোচ্চার হতে হবে, সবার এইভাবে পার্কিংয়ের এরিয়া করতে হবে, করলেই আমাদের এইরকম এই রাস্তার যানজট হবে না।
অতি গুরুত্বপূর্ণ এই সড়কে দ্রুত যানজট নিরসন হবে এই প্রত্যাশা সিলেটবাসীর। Nayan Sarkar, Emja News, Sylhet.